Assalamualaikum সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আজকে আমি বাসা থেকে কারখানায় যাব। কারখানায় গিয়ে কারখানায় কি কাজ কাম হয় আপনাদের ওইটা আমি একটু দেখাবো। কারখানার কাজ কাম শেষ করে আমি বাসায় এসে খাওয়া দাওয়া করে আমি আবার দোকানে যাব। ফুল ভিডিওটাই দেখবেন আর আমাদের সাথে থাকবেন।
একবার আমার বাড়িতে বল এটা কিছু বুঝে বলেছে কোনটা এন্দা রিক্সা দিয়া সিনি সিনি লে ভাই তুই যেমন সিনি লে কোনটা বাড়াই দে।
আর এখন যে রুমটা দেখছেন এটা আমাদের অফিস রুম। আর অফিস রুমে থান কাপড়, সুতা ইত্যাদি রাখা হয়। আর আমার অধিকাংশ সময় কারখানার এই অফিস রুমেই কেটে থাকে, এখানে সব সময়ই থাকা হয়। এটা হচ্ছে আমরা আর একটা নতুন স্যাম্পল করেছি, এটা হচ্ছে পায়জামা, এই যে প্যান্ট কাট পায়জামা, খুবই সুন্দর। আর উপরে পাটটা দেখান মামা একটু। এই যে উপরের পাটটা, এটা টু পিস, দুই পাশে কিন্তু দুইটা পকেট আছে। এখন কিন্তু টু পিস অনেক ট্রেন্ডিং এ আছে। এই যে খুব সুন্দর, সব লাইনে আছে। আর আমাদের এখনো অনেক কারিগর এখনো আসেনি, শনিবার থেকে কারিগর ফুলফিল আসবে, এই জন্য কাজ কাম একটু কম। আমি এখন কারখানায় আছি, কারখানা থেকে বাসায় যাব, বাসা থেকে খাওয়া দাওয়া করে আবার দোকানে যাব। আর আমাদের কারখানাটা এখন দশটা থেকে দুইটা পর্যন্ত চলে, দুইটা থেকে চারটা পর্যন্ত লাঞ্চ ব্রেক, আর চারটা থেকে আবার দশটা পর্যন্ত চলে রাতে। কারখানা থেকে বাসায় এসে খাওয়া দাওয়া শেষ করলাম। আমি এখন মার্কেটের দিকে যাব।
আমি আর তারেক ভাই একসাথে রিকশায় করে মার্কেটে যাব। বাসা থেকে মার্কেটে প্রায় সময়ই রিকশায় করে যাওয়া হয়।
হ্যালো, শালা রুম পাইতাছি না ভাই, মাথাটা নষ্ট হয়ে গেছে।
রুম খোঁজা বিশাল যন্ত্রণা ভাই, এই যন্ত্রণা শেষ নেই। অবশেষে দোকানে চলে আসলাম। দোকানে কাস্টমার আজকে অনেক কম। কোটা আন্দোলনের জন্যই অনেক রাস্তা বন্ধ হয়ে গেছে, এই কারণে মার্কেটে কাস্টমার অনেক কম। আর অনেকেই আমাদের পথে পথে অনলাইন শপের নাম জানেন। এখানে পাইকারিতে one piece, tops, gown, two piece, three piece বিক্রি করা হয়। আপনারা খুচরাও নিতে পারবেন। এখন দোকানে একটু কম বসা হয়, কারণ কারখানাতে সময় বেশি দিতে হয়। তবে যেখানেই থাকি না কেন দিন শেষে দোকানে না আসলে মন ভালো লাগে না। আর দোকানটা আমার ভালোবাসার একটা জায়গা। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।